একদমই ঠিক কথা। কারণ আমরা মাঝে মাঝেই এই পারকিনসন রোগটা নিয়ে আলোচনা করি। পারকিনসন যে রোগটা, এটা আমাদের নিউরো ডিজেনারেটিভ একটা ডিজিজ, যেটা কিনা আমাদের মেনলি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যেটা রয়েছে সেটা এফেক্টেড হয়।
বলতে হবে।
আমাদের মোটর এবং নন মোটর এই দুটো সিস্টেমই আমাদের প্রবলেমটা দেখা যায়। এবার পারকিনসন যে ডিজিজটা, এটা কিন্তু বহু পূর্বে আয়ুর্বেদেও বলা ছিল এবং এই রোগটার নাম আয়ুর্বেদে বলা হয় কম্পবাত। কম্পবাত কেন বলা হচ্ছে? কম্প কথার অর্থ হচ্ছে ট্রিমার। ট্রিমার মানে কি? কাঁপুনি। আর যাদের এই পারকিনসন রোগটা আছে তাদের একটা মেন কমপ্লেন কিন্তু এই হাত কাঁপছে, পা কাঁপছে, কাপ ধরতে পারছে না বা গ্লাস ধরতে পারছে না, এটা মেন কমপ্লেন। তো এই পারকিনসন ডিজিজটা আমাদের কিভাবে হচ্ছে, আমাদের যে নিউরো ডিজেনারেটিভ ডিজিজটা এটা কিভাবে হচ্ছে? আমাদের মেইনলি এটা বলা হয় কি, এটা এক ধরনের জেরিয়াট্রিক প্রবলেম, যেটা আপনি প্রোগ্রামের শুরুতেই বললেন কি কম বয়স্কদের এটা খুব কম দেখা যায়, মেইনলি এজেড পার্সনদের অ্যাবাভ 50, 55 বা 60-র ওপরে গেলে তখন এই প্রবলেমটা বেশি পাওয়া যায়। এখানে আমাদের কি হচ্ছে, আমাদের যে ব্রেনটা রয়েছে, ব্রেনের মধ্যে আমাদের মিড ব্রেন একটা জায়গা রয়েছে, সেখানে সাবস্টেন্সিয়া নাইগ্রা বলে একটা স্থান রয়েছে, যেখান থেকে আমাদের ডোপামিন বলে এক ধরনের জিনিস সিক্রেট হয়, মানে ক্ষরিত হয়। সেই ডোপামিন সিক্রিয়েশনটা যখন কমে যাচ্ছে বা কোনো কারণে হ্যাম্পার্ড হচ্ছে, তখন আমাদের এই ধরনের নিউরোডিজেনারেটিভ প্রবলেমটা আসছে এবং পারকিনসন রোগটা তৈরি হচ্ছে। আর একটা কারণ হচ্ছে পারকিনসন রোগের, আমরা যখন এমআরআই করব ব্রেনের, দেখা যায় পারকিনসনের পেশেন্টদের ক্ষেত্রে আমাদের ল্যাকুনার ইনফ্র্যাক্ট থাকে, ল্যাকুনার পোর্শনে ইনফ্র্যাক্ট থাকে। এর কথার অর্থ হচ্ছে ব্রেনের একটা পার্টিকুলার জায়গা হচ্ছে ল্যাকুনা, সেখানে ইনফ্র্যাক্ট কথার অর্থ হচ্ছে রক্ত সঞ্চালন হচ্ছে না। যখন ব্লাড সাপ্লাই হচ্ছে না তখন সেই জায়গাকার সেলগুলো শুকিয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাওয়ার ফলে এই পারকিনসন রোগটা তৈরি হচ্ছে। এছাড়াও এনভায়রনমেন্টাল কিছু কজ রয়েছে, যারা খেতে কাজ করেন বা কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করেন, বিভিন্ন কেমিক্যাল থেকে এই রোগটা বয়সকালে গিয়ে পারকিনসন এই রোগটা আসতে পারে। তো এই রোগটা হলে আমাদের শরীরে কি কি মেন লক্ষণ পাওয়া যায় বা কি কি আমরা দেখতে পাই সেটা সংক্ষিপ্তভাবে বলছি। যাদের এই রোগটা রয়েছে তারা তো জানেনই কি সমস্যাগুলো হয়, কিন্তু যাদের এখনো ডায়াগনোসিস হয়নি, অল্প অল্প সমস্যা বুঝতে পারছেন, তাদের ক্ষেত্রে অ্যাওয়ারনেসের জন্য আমি বিশেষ করে বলবো, হাত পা কাঁপবে। প্রথম দিকে দেখবেন অল্প অল্প হাত পা কাঁপবে, পরের দিকে দেখবেন এই কাঁপুনি ভাবটা বাড়ছে, রিজিডিটি আসবে, আমাদের মাসেল যে মাস্কুলার যে বডিটা রয়েছে তাতে রিজিডনেস আসবে, একটা ক্র্যাম্পের মতো একটা আড়ষ্ট ভাব আসবে, হাঁটা চলা করতে অসুবিধে হবে। পার্কিনসনের একটা লক্ষণ বা সিমটম বলা যায় কি শর্ট স্টেপ। শর্ট স্টেপ মানে কি, একটা সুস্থ মানুষ যেভাবে স্বাভাবিকভাবে পা ফেলে হাঁটে, সেটা কিন্তু পার্কিনসন লেট স্টেজে গিয়ে স্বাভাবিকভাবে পা ফেলে হাঁটতে পারবে না, ছোট ছোট পা দিয়ে এগিয়ে যাবে বা পাটা ঘষে ঘষে এগোবে। এছাড়া আর কি দেখা যায়, পার্কিনসনকে আমরা ডান্সিং গেট, আমাদের বিভিন্ন ধরনের গেট আছে, গেট মানে হচ্ছে বডির পশ্চার, সেই পশ্চারের মধ্যে ডান্সিং গেট আমরা পার্কিনসন রোগের সাথে জুড়ে দিই। কারণ এই রোগটা হলে দেখবেন আমরা যেভাবে নাচার সময় নাচি বা নৃত্যভঙ্গি যেটা থাকে সেইভাবে হাত পা কাঁপে। আমরা জানি বহু বড় বড় মানুষ এই রোগে ভুগেছেন, তাদেরকে সামনে থেকে দেখেছেন বহু লোক, দেখবেন হাত পা কাঁপার স্টাইলটা সেরকম হয়। এবার পার্কিনসন বা আমাদের আয়ুর্বেদে যে কম্পবাত এবং কি স্মৃতিশক্তি অনেকের ক্ষেত্রে আস্তে আস্তে কমতে থাকবে, মানে মেমোরি লস হতে থাকবে, ভুলে যাবে, ঠিকঠাক মনে থাকবে না, এই প্রবলেমগুলো চলে আসবে, ডিমেনশিয়া যেটাকে বলা হয়। ওই জন্য ডিমেনশিয়া আর পার্কিনসনের মধ্যে আমরা মাঝে মাঝে গুলিয়ে ফেলি, কিন্তু পার্কিনসন রোগটা হলে আমাদের স্মৃতিভ্রম হওয়ার সম্ভাবনা থাকে। এবার এই কম্পবাতের ট্রিটমেন্টটা আমরা কিভাবে করব?
বেশ, আমি ট্রিটমেন্ট আপনার
আমাদের মডার্ন